আপনি কি জানেন একই দূরত্বে হাঁটলেও দিনের ভিন্ন সময়ে ক্যালোরি বার্ন ও ফ্যাট লসের হার ভিন্ন হতে পারে? অনেকে বলেন সকালের ফাঁকা পেটে হাঁটা ওজন কমানোর জন্য সেরা, আবার কেউ বলেন দিনের শেষে হাঁটা শরীরের জন্য বেশি উপকারী। আসলে মর্নিং ওয়াক আর ইভিনিং ওয়াক এই দুটির মধ্যে কোনটা আপনার শরীরে বেশি ফ্যাট বার্ন করবে? আজ আমরা দেখব বৈজ্ঞানিক তথ্য, গবেষণা ফলাফল এবং শরীরের ভিতরে জটিল মেটাবলিক প্রসেস কিভাবে দিনের সময় অনুযায়ী বদলে যায়। আসসালামু আলাইকুম, আমি Dr Gazi Sazzad Hossain. আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াকের মধ্যে তুলনা করব। Fat oxidation, glucose utilization, hormonal changes এবং সার্কাডিয়ান রিদম কিভাবে প্রতিটি সময়ে প্রভাব ফেলে তা বিস্তারিত জানব। আমরা দেখব কোন সময় হাঁটলে আপনার ওজন কমানোর যাত্রা হবে দ্রুততর আর কোন সময় বেশি উপযুক্ত মাসেল পারফরমেন্স ও ওভারঅল ফিটনেস বাড়ানোর জন্য। ভিডিও শেষে আপনি আপনার জীবনধারা অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সকাল নাকি সন্ধ্যা, কোনটা আপনার জন্য সেরা। ওজন কমানোর মূল সূত্র হচ্ছে ক্যালোরি ডেফিসিট, অর্থাৎ যত ক্যালোরি আপনি খাচ্ছেন তার থেকে বেশি ক্যালোরি ব্যয় করতে হবে। আমাদের শরীর প্রতিদিন যে পরিমাণ শক্তি ব্যবহার করে তাকে বলা হয় টোটাল এনার্জি এক্সপেন্ডিচার বা টিইই, যা মূলত তিনটি উপাদানে ভাগ করা যায়: basal metabolic rate, thermic effect of food এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি। হাঁটা, বিশেষ করে ব্রিস্ক ওয়াকিং, এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি অংশকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেয়। হাঁটার সময় আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম সক্রিয় হয়, হার্ট রেট বৃদ্ধি পায়, রেসপিরেটরি রেট বাড়ে, ফলে অক্সিজেন সরবরাহ বেশি হয় এবং শরীর স্টোরড ফ্যাটকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করতে শুরু করে। দীর্ঘ সময় ধরে নিয়মিত হাঁটা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, লিপিড প্রোফাইল উন্নত করে এবং লিন মাসল ম্যাস ধরে রাখতে সাহায্য করে, যা দীর্ঘমেয়াদে ওজন নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। মর্নিং এবং ইভিনিং দুই সময়ের হাঁটাই ওজন কমাতে সহায়ক, তবে দিনের সময় অনুযায়ী শরীরের হরমোনাল রেসপন্স, এনার্জি এক্সপেন্ডিচার এবং মেটাবলিক অ্যাডাপশন কিছুটা ভিন্ন হতে পারে। এই ভিন্নতাই মূলত নির্ধারণ করে কোন সময় হাঁটা আপনার জন্য বেশি উপকারী হবে। সকালে হাঁটার সবচেয়ে বড় সুবিধা হলো এটি ফাস্টেড স্টেটে করা যায়, অর্থাৎ ঘুম থেকে ওঠার পরে পেট খালি অবস্থায় হাঁটা। এই সময়ে ইনসুলিন লেভেল তুলনামূলক কম থাকে, ফলে শরীর দ্রুত স্টোরড ফ্যাট ভাঙতে শুরু করে এবং ফ্যাট অক্সিডেশন রেট বৃদ্ধি পায়। যখন আমরা ঘুম থেকে উঠি, শরীর তখন গ্লাইকোজেন স্টোরস আংশিক খালি অবস্থায় থাকে আর ব্লাড গ্লুকোজ লেভেল স্বাভাবিকের চেয়ে কিছুটা কম থাকে, ফলে শরীর শক্তি উৎপাদনের জন্য বেশি হারে লাইপোলাইসিস শুরু করে। এছাড়া সকালবেলা সূর্যের আলো শরীরে ভিটামিন ডি সিনথেসিস বাড়ায়, যা শুধু বোন হেলথ নয় বরং মাসল কন্ট্রাকশন এফিসিয়েন্সি উন্নত করতেও সাহায্য করে। সকালবেলা ঠান্ডা পরিবেশে হাঁটার ফলে থার্মোজেনেসিস কিছুটা বৃদ্ধি পায়, যা অতিরিক্ত ক্যালোরি বার্নে সহায়তা করে। আরেকটি বড় সুবিধা হলো সকালবেলার হাঁটা সার্কাডিয়ান রিদম ঠিক রাখতে সাহায্য করে, ফলে রাতে ভালো ঘুম হয়, যা হরমোনাল ব্যালেন্স বজায় রেখে ওজন কমানোর প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ইভিনিং ওয়াক বা সন্ধ্যার হাঁটার বিশেষ সুবিধা হলো এ সময় শরীরে কোর টেম্পারেচার দিনের সর্বোচ্চ পর্যায়ে থাকে, ফলে মাসল ফ্লেক্সিবিলিটি ও জয়েন্ট মোবিলিটি বেশি হয়, যা দ্রুত হাঁটা বা ইন্টারভাল ওয়াকিং করার জন্য আদর্শ। দিনের বেলায় খাওয়া দাওয়ার কারণে গ্লাইকোজেন স্টোর পূর্ণ থাকে, তাই সন্ধ্যার হাঁটায় শরীর শরীর বেশি শক্তি ব্যয় করতে পারে এবং দীর্ঘ সময় উচ্চ গতিতে হাঁটার সামর্থ্য পায়। বিশেষ করে পোস্ট প্র্যান্ডিয়াল ওয়াক, অর্থাৎ খাবারের তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে হাঁটা রক্তের পোস্টপ্র্যান্ডিয়াল গ্লুকোজ লেভেল কমাতে অত্যন্ত কার্যকর, যা টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। গবেষণায় দেখা গেছে সন্ধ্যায় হাঁটা স্ট্রেস হরমোন কর্টিসল কমাতে সাহায্য করে এবং এন্ডোরফিন রিলিজ বাড়ায়, যা মানসিক চাপ ও ইমোশনাল ইটিং কমিয়ে দেয়। এছাড়া সন্ধ্যায় হাঁটার ফলে দিনে জমে থাকা ক্লান্তি দূর হয় এবং ঘুমের আগে শরীর ও মন আরও রিল্যাক্স হয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে মর্নিং ওয়াক সাধারণত ফ্যাট অক্সিডেশন বেশি করে আর ইভিনিং ওয়াক বেশি করে গ্লুকোজ ইউটিলাইজেশন ও মাসল পারফরমেন্স বাড়ায়। দুই হাজার উনিশ সালে ইন্টারন্যাশনাল জার্নাল অফ ওবেসিটিতে প্রকাশিত এক গবেষণায় পাওয়া যায়, যারা সকালে খালি পেটে হাঁটেন তারা বারো সপ্তাহে গড়ে বিশ পার্সেন্ট বেশি বডি ফ্যাট পার্সেন্টেজ হারান, তুলনায় যারা সন্ধ্যায় হাঁটেন তারা একই সময়ে মাস্কুলার এন্ডিউরেন্স ও অ্যারোবিক ক্যাপাসিটি বেশি উন্নত করেন। আরেকটি দুই হাজার বাইশ সালের ডায়াবেটিস কেয়ার জার্নালে প্রকাশিত গবেষণায় দেখা যায়, ডায়াবেটিস রোগীদের জন্য সন্ধ্যায় খাবারের পরে হাঁটা পোস্টপ্র্যান্ডিয়াল হাইপারগ্লাইসেমিয়া নিয়ন্ত্রণে সকালবেলা হাঁটার চেয়ে বেশি কার্যকর। তবে দীর্ঘমেয়াদে মোট ক্যালোরি এক্সপেন্ডিচার প্রায় সমান থাকে যদি দুই সময়েই একই ইন্টেন্সিটি ও সময় মেনে হাঁটা যায়। যদি আপনার প্রধান লক্ষ্য হয় ফ্যাট লস এবং আপনি সকালে খালি পেটে হাঁটার সুযোগ পান, তবে মর্নিং ওয়াক আপনার জন্য বেশি কার্যকর হতে পারে, কারণ এই সময় শরীরে ইনসুলিন লেভেল কম থাকে এবং গ্লাইকোজেন স্টোর্স আংশিক খালি অবস্থায় থাকে, ফলে শরীর জ্বালানি হিসেবে বেশি হারে স্টোরড ফ্যাট ব্যবহার করে। এটাই বাড়িয়ে দেয় ফ্যাট অক্সিডেশন রেট, যা দীর্ঘমেয়াদে শরীরে বডি ফ্যাট পার্সেন্টেজ কমাতে সহায়ক। তাছাড়া সকালবেলায় সূর্যের আলোতে কর্টিসল লেভেল প্রাকৃতিকভাবে কমতে শুরু করে এবং সেরোটোনিন উৎপাদন বাড়ে, যা শুধু মুডই ভালো রাখে না, বরং দিনের বাকি সময়ে অ্যাপেটাইট রেগুলেশনেও সহায়তা করে। অন্যদিকে যদি আপনার লক্ষ্য হয় ওভারঅল ফিটনেস, মাসেল স্ট্রেংথ বা দিনের শেষে মানসিক চাপ কমানো, তবে ইভিনিং ওয়াক আপনার জন্য বেশি উপযুক্ত হতে পারে, কারণ সন্ধ্যার সময় শরীরের কোর বডি টেম্পারেচার সব সর্বোচ্চ পর্যায়ে থাকে, ফলে মাসেল ফ্লেক্সিবিলিটি ও জয়েন্ট মোবিলিটি বাড়ে, যা উচ্চ গতিতে হাঁটা, হালকা দৌড়ানো বা ইন্টারভাল ওয়াকিং করার জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। এছাড়া দিনের খাবারের পরে হাঁটা পোস্টপ্র্যান্ডিয়াল গ্লুকোজ লেভেল কমায়, যা শুধু মেটাবলিক হেলথই উন্নত করে না, বরং অতিরিক্ত ক্যালোরি ফ্যাট হিসেবে জমা হওয়া থেকেও রক্ষা করে। একজন আমার পরিচিত সকালে তিরিশ মিনিটের হাঁটা দিয়ে চার মাসে সাত কেজি ওজন কমিয়েছেন। আবার আরেকজন সন্ধ্যার হাঁটার অভ্যাসে ব্লাড সুগার ও ফিটনেস লেভেল দুটোই উন্নত করেছেন। তাই আপনার জীবনধারা অনুযায়ী সময় বেছে নিন, কিন্তু হাঁটা যেন বন্ধ না হয়।
হাঁটার আগে ও পরে পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি, কারণ ডিহাইড্রেশন হলে আপনার পারফরম্যান্স, স্ট্যামিনা এবং ক্যালোরি বার্ন রেট সবই কমে যায়। হাঁটার সময় ব্রিস্ক পেস বজায় রাখুন, অর্থাৎ এমন গতিতে হাঁটুন যাতে শ্বাস প্রশ্বাস কিছুটা দ্রুত হলেও আপনি নর্মালি কথা বলতে পারেন। এই গতি শুধু হার্ট রেট বাড়ায় না, বরং ফ্যাট অক্সিডেশনকেও ত্বরান্বিত করে। সপ্তাহে অন্তত পাঁচ দিন প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটার লক্ষ্য রাখুন। তবে যারা শুরু করছেন তারা ধীরে ধীরে সময় ও গতি বাড়াতে পারেন, যাতে শরীর সহজে মানিয়ে নিতে পারে। পায়ের সুরক্ষার জন্য আরামদায়ক ও সঠিক মাপের ওয়াকিং শুজ ব্যবহার করুন, যা অ্যাঙ্কেল ও নি জয়েন্টসে অপ্রয়োজনীয় চাপ কমায়। হাঁটার সময় আর্ম সুইং বাড়ানো ও কোর এঙ্গেজমেন্ট বজায় রাখা ক্যালোরি ব্যয় বাড়াতে সাহায্য করে, কারণ এতে উপরের দেহের পেশিগুলোও সক্রিয় হয়। মাঝে মাঝে ইনক্লাইন ওয়াকিং বা হালকা উঁচু পথে হাঁটা শুধু ক্যালোরি বার্নই বাড়ায় না, বরং লেগ মাসল স্ট্রেংথ উন্নত করে এবং কার্ডিওভাস্কুলার এন্ডিউরেন্সও বৃদ্ধি করে। সুতরাং মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াক দুটোই ওজন কমানোর জন্য বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কার্যকর উপায়। পার্থক্য শুধু শরীরের প্রতিক্রিয়া এবং আপনার দৈনন্দিন জীবনধারার সাথে সময়ের সামঞ্জস্যে। আপনার জন্য কোনটা ভালো হবে সেটা নির্ভর করবে আপনি কোন সময় সবচেয়ে বেশি উৎসাহিত হন এবং কোনটা নিয়মিত বজায় রাখতে পারেন তার উপর। তাহলে আপনি কোনটা বেছে নেবেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত আরও বৈজ্ঞানিক তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।